আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর। আজকে আপনাদেরকে কাতানের ভিডিও নিয়ে আসছি। আর আজকের এই কাতানগুলো কিন্তু আমরা একটা বড় সড়ো অফার দিয়ে দেবো পুজোর জন্য।
তো কুরিয়ার চার্জটা আগে দিয়ে দিবেন, পরে আর কুরিয়ার চার্জ দেওয়া লাগবে না। তো পছন্দ না হলে রিটার্ন করে দেবেন, সমস্যা নেই।
তো এগুলো নিতে আসতে হবে কোথায় বা কীভাবে নেবেন, আমাদের দোকানের ঠিকানাটা একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। ক্যাপশনে দুটো নাম্বার দেওয়া আছে, অনলাইন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই শাড়িগুলো আপনারা হোম ডেলিভারি নিয়ে নেবেন। তো এক এক করে আমি শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আজকের শাড়িগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইনের থাকবে, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের, এবং কি এগুলো সম্পূর্ণ সফট। যারা একটু সফট শাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই শাড়িগুলো। তো ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন শাড়ির কালার কম্বিনেশন দেখেন। আজকের এই শাড়িগুলো আমরা পুজোর স্পেশাল অফার দিয়ে দেবো বসুন্ধরা শাড়ি। যারা আপনারা বসুন্ধরার কাস্টমার আছেন, পুরাতন যারা আছেন বা আপনারা নতুন যারা দেখতেছেন, তারা আজকে এই বিশেষ অফারটা পেয়ে যাবেন। দেখেন কাতানগুলো দেখেন কতটা স্মুথ এবং সফট। এগুলো শাড়ি আপনার নিতে আসতে হলে কিন্তু বসুন্ধরায় আসতে হবে।
বসুন্ধরা সিটি না, এটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট দোতলায় বসুন্ধরা শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আসলে এটা বসুন্ধরা সিটি মার্কেট না, আমাদের দোকানের নাম বসুন্ধরা। এটা হচ্ছে আপনার নূর ম্যানশন মার্কেটের দোতলায়। এবং এই শাড়িগুলো কিন্তু সম্পূর্ণ আপনার সফট কাতান, একেবারে সফট কাতানের মধ্যে।
নূর ম্যানশনের দোতলায় বসুন্ধরা শাড়ি,
হ্যাঁ, নূর ম্যানশন মার্কেটের দোতলায় বসুন্ধরা শাড়ি। এটা হচ্ছে পার্পল কালার।
ঢাকা এলিফ্যান্ট রোড।
বা যার যেটা পছন্দ হবে আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলুন। আজকে কিন্তু হিউজ কালেকশন আছে। এই যে দেখেন, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এই কালারটাও সুন্দর।
এটা পিওর কাতানের মধ্যে, পিওর সফট।
এবং প্রত্যেকটা শাড়ি দেখেন ইনটেক শাড়ি। আপনারা আমাদের লড আসার সাথে সাথে কিন্তু আপনাদের ভিডিও দিয়ে দেখানো হয়। এবং এই শাড়িগুলো কিন্তু খুবই সফট। স্ক্রিনশট নেন, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে এগুলো অর্ডার করবেন। বিভিন্ন রকমের কালার আছে, আপনারা ইয়াং থেকে নিয়ে মিডল এজ এবং বয়স্ক সব ধরনের কালারই পেয়ে যাবেন এই শাড়িগুলোতে।
দোকানে দোকানে না খোলা।
ওয়াও, এই দেখেন এটা হচ্ছে প্যারট কালার, খুব সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বলছি প্রচুর পরিমাণে কালার আছে এগুলো শাড়িতে। আপনারা আমাদের দোকানে আসতে হবে, যেটা আমাদের Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেটের দোতলায় বসুন্ধরা শাড়ি।
আচ্ছা ঠিক আছে।
আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। দেখেন কালার কম্বিনেশনগুলো দেখেন, এগুলোর মধ্যে নানা রকম কালার পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র, এগুলোর প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1000 টাকা করে।
সব তো করা সম্ভব না, তাড়াতাড়ি।
আপনারা এগুলো গিফট বা মনে করেন কাছের মানুষ যাদেরকেই দেন, আপনারা এগুলো সম্পূর্ণ সফটের মধ্যে থাকবে। আজকের ধামাকা অফার থাকবে।
তো এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি ডিজাইন এবং কম্বিনেশনগুলো আপনারা খেয়াল করে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট ডিফারেন্ট লুকে থাকবে। আমরা কিন্তু এই শাড়িতে হলুদের কালেকশনও করেছি। আজকে হিউজ কালেকশন আছে, আপনারা যেটা কল্পনাও করতে পারবেন না এত পরিমাণে কালেকশন আছে। ভাই আপনারা যারা কেনাকাটা করেন, এর আগে যারা অর্ডার দিচ্ছেন বসুন্ধরা শাড়িতে, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনাদের হাতে খুব ভালোভাবে পৌঁছে গেছে। তো এই শাড়িগুলো যারা অনলাইনে অর্ডার নিতে চাচ্ছেন, আমার অনলাইনের কাস্টমারদের জন্য বলছি, একটু বিশ্বাস করবেন, কারণ অনলাইনে তো এখন বিভিন্ন রকম হয়ে গেছে, আমরা দোকানদাররাও এখন বিশ্বাস করে না কাস্টমার। তো আমরা চাই যে আগে সর্বপ্রথমে আপনারা বিশ্বাস করবেন, আমাদের বসুন্ধরা শাড়ি সেই বিশ্বাসের রাস্তাটা আপনাদের রাখবে। দেখেন এগুলো দেখেন, মাত্র অফার প্রাইস মাত্র 1000 টাকা। ভাই এই শাড়িগুলো বার্গেনিং করে নিতে গেলেও আপনারা দেখেন, এটা হচ্ছে বাসন্তী কালার, কালারের শেষ নাই ভাই, কালারের শেষ নাই। দেখেন প্রচুর পরিমাণে শাড়ি করা হয়েছে, প্রচুর পরিমাণে হিউজ কালেকশন, কালেকশনের শেষ নাই। আপনারা আসেন, দেখেন, ভালো লাগে যেটা নেন। যারা ঢাকার ভেতরে আসেন তারা আপনারা আমাদের নূর ম্যানশন মার্কেটের দোতলায় বসুন্ধরা শাড়িতে আসতে হবে। আমাদের দোকানের ঠিকানাটা আমি আবার পুরোপুরি বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Noor Mansion Market, 2 নম্বর গেট, দোতলা, বসুন্ধরা শাড়ি। কালেকশনগুলো দেখেন ভাই, এগুলা আসলে 1000 টাকায়, এগুলো অনায়াসে আপনার 3000-3500 টাকা বিক্রি করা যায় বার্গেনিং করে, কিন্তু আমরা অফার প্রাইস এটা হচ্ছে পাইকারির চাইতেও কম। কম্বিনেশনগুলো দেখেন, এখানে ম্যাচিং কন্ট্রাস্ট সব ধরনেরই আইটেম আছে। শাড়ি দেখেন, শাড়ি ভাই কালার দেখেন, এগুলো আপনার কালার পছন্দ হবে। প্রাইস তো মনে করেন একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন এগুলো ভাই। রিজনেবল প্রাইসে ভালো জিনিস কেনা চায়, সেজন্য আসতে হবে কোথায়? বসুন্ধরা শাড়িতে। আপনার আমাদের ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেট চলে আসবেন দোতলায় বসুন্ধরা শাড়িতে। এই শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি আমরা 1000 টাকা। 1000 টাকা হলে আপনারা এত সুন্দর সুন্দর সফট কাতান, পিওর সফট কাতান পেয়ে যাবেন। আজকের ধামাকা অফার। কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমি বলেছি আলাদা আলাদা থাকবে, কোনোটার সাথে কোনোটার মিল হবে না। এগুলোর কালেকশন দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে, সম্পূর্ণ আলাদা থাকবে এই শাড়িগুলো।
রাহুল, চাবিটা পৌঁছাই দিবা তোমার দোকানে।
দেখেন ব্ল্যাকে মেরুন, মেরুনে আপনার এই যে গাজরি কালার এবং ইয়েলোতে পিঙ্কি কালার, পিঙ্ক।
আর এটা চাবি হাতে পাই আমার একটা ফোন দিতে পারো।
এই যে
আর ওইটার বাড়ি মনে বাইরে।
কম্বিনেশনগুলো দেখেন, 1000 টাকা এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের শাড়ি 1000 টাকা। ভাই পুজোতে তো আপনার এগুলো নিতেই হবে। কাতান সবসময় ট্রেডিশনাল আইটেম, আপনার এগুলো সবসময় সিমিলারই ডিজাইন থাকে। আপনারা চলে আসবেন এই নতুন নতুন ডিজাইনের শাড়িগুলো, নতুন স্টক আসছে বসুন্ধরা শাড়িতে।
2000 লাগবে।
Huge collection, huge huge collection, wow. আচ্ছা এই যে দেখেন কালারগুলো দেখেন, আপনার স্ক্রিনশট নিয়ে রাখেন। প্রত্যেকটা শাড়ির প্রত্যেকটা কালার ডিজাইন আলাদা আলাদা থাকবে। নতুন নতুন কালেকশন নিতে আসতে হলে আসতে হবে বসুন্ধরা শাড়িতে। ঝটপট করে চলে আসবেন অনলাইনে, আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।